আপনারা যারা ব্যাডমিন্টন পছন্দ করেন কিন্তু এর নিয়ম ও কৌশল সম্পর্কে সম্পূর্ণ নিশ্চিত নন, তাদের জন্য আজকের ভিডিও। আসুন ব্যাডমিন্টন খেলার সবকিছু খুব সহজেই শিখে নেই। ব্যাডমিন্টন হলো একটি দ্রুতগতির খেলা যা দুজন বা চারজন খেলোয়াড়ের মধ্যে খেলা হয়। এটি সাধারণত সিঙ্গেল বা ডবল ফরম্যাটে খেলা হয়ে থাকে। খেলায় পয়েন্ট অর্জন করতে হয় প্রতিপক্ষের কোর্টে শাটলককটি ফেলে। ব্যাডমিন্টন কোর্টের দৈর্ঘ্য 13.4 মিটার এবং প্রস্থ সিঙ্গেলের জন্য 5.18 মিটার আর ডবলসের জন্য 6.1 মিটার। শাটলকক প্লাস্টিক বা পালক দিয়ে তৈরি হয় আর র্যাকেট হতে হবে হালকা ও সহজে ধরার মতো। ব্যাডমিন্টনে পয়েন্টের হিসাব হয় 21 পয়েন্ট পর্যন্ত। যে দল বা খেলোয়াড় 21 পয়েন্ট আগে অর্জন করবে সে রাউন্ড জিতবে। তবে স্কোর যদি 20-20 হয় তবে জিততে হলে কমপক্ষে 2 পয়েন্টের ব্যবধান থাকতে হবে। খেলার সময় কয়েকটি বিষয় মনে রাখা অত্যন্ত জরুরি। স্ম্যাশ করুন যখন প্রতিপক্ষের শাটলকক বেশি উঁচুতে থাকে। ড্রপ শট ব্যবহার করুন প্রতিপক্ষকে বিভ্রান্ত করতে। নেট প্লেতে সাবধান থাকুন, কারণ এটি পয়েন্ট অর্জনের দ্রুততম উপায়। ব্যাডমিন্টনের নিয়ম ও কৌশল নিয়ে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট জানাতে ভুলবেন না। আর যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।